রাজ্য জমিয়ত উলামা হিন্দের নির্দেশে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জমিয়ত উলামা হিন্দের নির্দেশে মগরাহাট ব্লক জমিয়ত উলামা হিন্দের তত্ত্বাবধানে যে ওয়াকফ সম্পত্তির ওপরে কেন্দ্রীয় সরকার যে অবৈধ হস্তক্ষেপ করতে যাচ্ছে, অবৈধ হস্তক্ষেপ করার জন্য যে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসছে, সেটা যে পাশ করিয়ে নিয়েছে এবং রাজ্যসভায়ও সেটা পাশ করিয়ে নিয়েছে, তার বিরুদ্ধে আজকে আপামর জনসাধারণ মগরাহাটবাসী মগরাহাট ব্লক জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে আজকের পথে নেমেছে এবং আমাদের রাস্তা অবরোধ চলছে, বিক্ষোভ সমাবেশ চলছে, আমাদের রেল অবরোধ এই কারণেই চলছে।
কত ঘন্টার জন্য অবরোধ ডেকেছেন আপনারা?
আমাদের রাস্তা অবরোধ bus route, auto route, toto route আমরা প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রেখেছিলাম এবং আমাদের রেল অবরোধ প্রায় এক ঘন্টা চলছে।
আজকের এই সভা এবং অবরোধ কেন্দ্রের যে সরকার আছে, কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার মুসলিমদের বিরুদ্ধে ওয়াকফ সংশোধনী নামে একটা বিল নিয়ে এসেছে, যে বিলকে মেনে নেওয়া আমাদের জন্য সম্ভব নয়। কারণ ওয়াকফ সম্পত্তি কেবলমাত্র আল্লাহর, এই সম্পত্তিকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। কারণ আজকের এই সম্পত্তির নাম করে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থানকে বন্ধ করার চেষ্টা করছে। তাই আমরা আমাদের জীবন থাকতে এই লড়াই চালিয়ে যাব। আমরা সেই লড়াই নেমেছি, যতদিন না এই আইন চলছে, মানে আইন বাতিল করছে, ততদিন আমাদের এই লড়াই জারি থাকবে। আগামী আগামী বৃহস্পতিবার দশই এপ্রিল কলকাতায় হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা লড়াই নামছি এবং আমাদের লড়াই জারি থাকবে। ওখানে আমাদের ধর্ণা হবে, ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে, ওখানে আমরা থাকবো ইনশাআল্লাহ।
আপনি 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 জনগণের কাছে আপনি জনসাধারণের কাছে কি বার্তা দিতে চাচ্ছেন এই বিষয়ে?
আমরা জনসাধারণ জনসাধারণের কাছে বার্তা দিচ্ছি যে এই আইন সম্পর্কে আমাদের অবগত হওয়া, এই আইনটা শুধুমাত্র মুসলমানদের জান মাল ইজ্জত আবরুকে হরণ করার চেষ্টা করছে এই কেন্দ্রীয় সরকার। তাই প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সংগ্রামে শরিক হওয়া খুবই জরুরি। এবং আমরা এই আইন সম্পর্কে এখনও বুঝতে পারছি না, আমাদের সাথীরা বুঝতে পারছে না। তাই আমাদের সংঘবদ্ধভাবে যে হারে আমাদের আন্দোলনে আসার কথা ছিল সেইভাবে আমরা আসতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আগামীতে আশা করব মানুষ বুঝতে পারবেন, বুঝতে পারছে। যেমন এনআরসি নামক যে আইন করেছিল বা বিভিন্ন ধরনের আইন যে সরকার করেছে যেগুলো সংবিধান বিরোধী, সেই আইনে তার থেকে সবচেয়ে খারাপ আইন হলো ওয়াকফ সম্পত্তি লুট করার আইন। এটা কেন্দ্রীয় সরকার হেফাজতের নাম করে লুট করার চেষ্টা করছে এবং মুসলমানদের মানে মুসলমানদের ইমান আমল বা এই সম্পর্কে স্তব্ধ করার চেষ্টা করছে। তা আমরা এই সরকারের অপচেষ্টাকে আমরা ব্যর্থ করবার চেষ্টা করব এবং ব্যর্থ করব। আমাদের জীবনে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই লড়াই জারি রাখবো, কারণ ইতিপূর্বে ইনশাআল্লাহ এই আইন কোনো রকমভাবে আমরা মেনে নেব না।
আগামী দিনের আপনাদের ওই ধর্মতলায় যে আহ্বান ডেকেছেন ওই বিষয়ে জনসাধারণের কাছে কি বার্তা দিতে চান?
আমরা ওই আহ্বানে দলে দলে যোগ দেব, দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব হযরত মাওলানা মাহমুদ মাদানী সাহেব বা হাকিমুদ্দিন সাহেব, এনাদের হাতকে আমরা মজবুত করব এবং আমরা প্রয়োজন পড়লে দিল্লি পর্যন্ত আমরা আগাবো। দিল্লি পর্যন্ত আগিয়ে গিয়ে আমরা ইনশাল্লাহ এই লড়াইয়ে সামিল হব। হয়ে আমাদের জীবন যদি চলে যায় যাবে, তবু আমরা এই লড়াই থেকে পিছু পা হব না যতক্ষণ পর্যন্ত এই বিল না প্রত্যাহার করছে। আর এই বিল আমরা কোনো রকমভাবে মানতে পারবো না ইনশাআল্লাহ।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ওয়ালাদুন সালিহ পৌঁছে যাবে। আর আমাদের আখিরাতে মৃত্যুর পরের জীবনে আল্লাহ আমাদের সাফল্যমণ্ডিত করবেন, আমিন। আজকের এই সংক্ষিপ্ত পরিসরে, এত কষ্ট সাধ্য পরিসরে আমরা এই দু চারটে কথা বলা এবং শোনার জন্য উপস্থিত হয়েছি। কেননা আমরা বহু রক্ত ঘাম দিয়ে, আর বিশেষত যে সমস্ত ওলামারা বাইরে এসেছেন এদের ইতিহাস আপনারা শুনেছেন, আরো শুনবেন। তিরিশ লক্ষ ওলামা এই ভারতবর্ষের ইংরেজ শাসকের বিরুদ্ধে রক্ত দিয়েছে, তিরিশ লক্ষ। যখন ভারতে কোনো দল, কোনো সংগঠন হয়নি আঠারোশো তিন খ্রিস্টাব্দে, তখন থেকে এই জমিয়ত ওলামা হিন্দের জন্ম। তার আশি বছর পরে, আঠারোশো তিনের পরে আঠারোশো তিরাশি বছর খ্রিস্টাব্দে কংগ্রেসের জন্ম। এই ইতিহাস বলার মতো সময় নেই, আরো যারা আছেন তারা বলবেন। আমি সংক্ষিপ্ত কথা বলতে চাচ্ছি। আজকে এখানে আওকাফ একটা আরবি শব্দ, কাগজে কলমে আওকাফ আওকাফ আওকাফের বিল পাশ হচ্ছে, পাশ হয়ে গেছে। একদিকে দুশো চৌরাশি ছিয়াশি জন, একদিকে দুশো ছিয়াশি জন, আর একদিকে দুশো বত্রিশ জন। তারই সংখ্যাগরিষ্ঠ যারা, তাদের মধ্যে বিল পাস হবে। দিতে।